বাইতুল মুকাদ্দাস বিজয়। কি বিজয় বলেন? বাইতুল মুকাদ্দাস বিজয়। আজকে ফিলিস্তিনি মুসলমানরা প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার শহীদ হয়ে গেল, ঠিক না? ছোট ছোট বাচ্চা, তাদের লাশগুলো খুঁজে পাওয়া যায় না, কি একটা অবস্থা। তো এগুলো দেখার পরে আমরা অনেকেই আশায় ছিলাম বাইতুল মুকাদ্দাস কবে বিজয় হবে, কবে ইমাম মেহেদী আসবে। হ্যাঁ, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে, এটা কিয়ামতের আলামত। তো এক্ষেত্রে তিনটা বিজয় আমরা দেখতে পারি। প্রথমত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একবার বাইতুল মুকাদ্দাস বিজয় হয়, দ্বিতীয়বার সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহির যুগে হয়েছিল, আর একটা বিজয় বাকি আছে, সেটা অতি সত্বর একদল নিষ্ঠাবান মুসলমান যুবক তারা এই বাইতুল মুকাদ্দাস বিজয় করবে এবং কুফুরির কলুষতা মুক্ত করবে। বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা না, হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইকাতিলাল মুসলিমুনাল ইয়াহুদা। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না মুসলমানদের সাথে ইয়াহুদিদের একটা বড় সংঘর্ষ বাঁধে। ওয়াহাত্তা ইয়াখতাবিআল ইয়াহুদু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজার, এমনকি এমন একটা সংঘর্ষ যে সংঘর্ষের একেবারে শেষ প্রান্তে ইয়াহুদিরা গাছের পিছনে পাথরের পিছনে লুকিয়ে থাকবে এবং গাছ পাথর বলবে, ইয়া মুসলিম ইয়া আব্দাল্লাহ হাযা ইয়াহুদিয়্যুম হাযা ইয়াহুদিয়্যুন ওয়ারাই ফাকতুলহু। তখন এই পাথর এই গাছ মুসলমানদেরকে ডেকে ডেকে বলবে, আমাদের পিছনে ইয়াহুদি লুকিয়ে আছে, একে হত্যা করো। বলেন সুবহানাল্লাহ। এমন একটা সময়ের অপেক্ষায় আছি, আসবেই আসবে। আমার নবী যে কথা বলে গিয়েছিলেন প্রত্যেকটা কথা বাস্তবতায় মিলে যাচ্ছে এবং যাবে। হয়তো এটা এখনো মিলিনি, এটা এখনো মেলেনি। অনেকে হয়তো বলবে যে এ আবার কেমন কথা, আমাদের অমুসলিম ভাইরা এই জাতীয় কথাগুলো শুনলে হাসাহাসি করে যে কি একটা বিষয়, মোহাম্মদ বলল আর সেটা মিলে যাবে নাকি, কিভাবে হয়? ইনশা আল্লাহ সূর্য পূর্বাকাশ থেকে উদিত হয়, পশ্চিম আকাশে অস্তমিত হয়, এটা যেমন সত্য, রাতের পরে দিন আসে এটা যেমন সত্য, আর দিনের পরে রাত আসে এটা যেমন সত্য, আল্লাহর রসুলের প্রত্যেকটা ভবিষ্যৎবাণী একদিন না একদিন বাস্তবে রূপ নেবেই ইনশাআল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আজকে বাইতুল মুকাদ্দাস এটা এমন একটা মসজিদ, এই মসজিদুল আকসা এটা এমন একটা মসজিদ যে মসজিদে আল্লাহর নবী সমস্ত নবীদেরকে নিয়ে ইমামতি করেছেন। বলেন সুবহানাল্লাহ। এটা এমন একটা পবিত্র স্থান যেই স্থানের সাথে এই পৃথিবীর অধিকাংশ নবী এবং রসুলদের সম্পর্ক আছে। বলেন সুবহানাল্লাহ। আর সেই জায়গাতে যারা মুসলমানদেরকে হত্যা করছে, সেই জায়গাতে যারা অপবিত্রতা ছড়াচ্ছে, তাদের কি আল্লাহ বিচার করবেন না? করবেন না? অবশ্যই করবে। এটা পবিত্র জায়গা। মহান আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলা ইলা আখিরিল আয়া। সূরা বানি ইসরাইল পনেরো নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, প্রথম নম্বর রুকুর প্রথম নম্বর আয়াত। আল্লাহ বলছেন, পবিত্র সেই সত্তা, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন। কার কথা এটা? যেই মসজিদুল আকসা এবং আশেপাশের জায়গাকে আল্লাহ বরকতময় করেছেন, বরকত সমৃদ্ধ করেছেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে মসজিদুল আকসা এবং আশেপাশের জায়গাকে আল্লাহ বরকতময় করেছেন, বলেন সুবহানাল্লাহ। আর সেখানে এত অত্যাচার করা হলো। আমার মনে পড়ে গেল সেই বিগত জামানার বানি ইসরাইলের কথা। বর্তমান যারা ইহুদি খ্রিস্টান আছে তাদের একটু বোঝা দরকার ছিল, তাদের একবারের জন্যেও চিন্তা করার দরকার ছিল, তাদের বিগত জামানার তাদের পূর্বপুরুষদের কথা চিন্তা করার দরকার ছিল। ফেরাউন তাদের প্রতি কত অত্যাচার করেছিল। ফেরাউন যখন জানতে পারলো বানি ইসরাইল অর্থাৎ বর্তমানে ইহুদি খ্রিস্টান, এদের কিন্তু ভিত্তি আছে, এরা বলে উড়ে আসেনি বলো। ইহুদি খ্রিস্টান ইসলাম এই তিনটে ধর্মের ভিত্তি আছে, বাদ বাকি কোনো ধর্মের ভিত্তি নেই। ইহুদি খ্রিস্টান মুসলিম আমরা যারা আছি বর্তমান প্রচলিত ধর্মের মধ্যে এই তিনটি ধর্মের ভিত্তি আছে। অর্থাৎ আমাদের গোড়া কোথায় বলেন? এক জায়গায়। যদি এখন তারা পথভ্রষ্ট, আসমানি কিতাব বিকৃত করেছে, এটা আলাদা বিষয়। তো যাই হোক, এখন ফেরাউন যখন স্বপ্ন দেখলো যে বানি ইসরাইলের মধ্যে একটা সন্তান জন্মগ্রহণ করবে, আমার রাজত্ব ছিনিয়ে নেবে, আমার গর্ব খর্ব করবে, আমার অহংকার চূর্ণ বিচূর্ণ করবে, ওই সময় ফেরাউন ঘোষণা করে দিল, আজকে থেকে বানি ইসরাইলের সন্তানদের মধ্যে যারা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে হত্যা করতে হবে। শোনেননি আপনারা? মহান আল্লাহ বলছেন, ওয়াইজ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা প্রথম নম্বর পারা, সাত নম্বর পৃষ্ঠা, ছয় নম্বর রুকুর উনপঞ্চাশ নম্বর আয়াত। মহান আল্লাহ বলছে, স্মরণ করো ওই সময়ের কথা, স্মরণ করো ওই সময়ের কথা। একটু ভালো করে বুঝবেন, মিল আছে বর্তমানের বর্তমান পরিস্থিতির সাথে, এজন্য বলছি। আল্লাহ বলছেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি যখন ফেরাউন এবং তার বংশধর তোমাদেরকে তোমাদের প্রতি অত্যাচার করছিল। এই যে ঘটনার মধ্যে তোমাদের জন্য অনেক বড় নিদর্শন রয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে বড় পরীক্ষা।
আমার মনে হয় তদানীন্তন সময়ে ফেরাউন যেমন বানি ইসরাইলের সন্তানদেরকে নির্বিচারে হত্যা করেছিল, আজকেও এই বিনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনি মুসলমানদেরকে ঠিক সেইভাবে হত্যা করেছে, ঠিক না বে ঠিক? এই ইহুদি খ্রিস্টান এদের একটু ভাবার দরকার ছিল, তাদের যারা পূর্বপুরুষ, তাদের বাপদাদা, তাদের প্রতি এই রকম অত্যাচার করত ফেরাউন। পুত্র সন্তান জন্মগ্রহণ করলে হত্যা করত। এই ইহুদি খ্রিস্টান, এদের কথা বলছি, এদেরকে হত্যা করত। পুত্র সন্তান জন্মগ্রহণ করলে হত্যা করত নির্বিচারে। আল্লাহ কোরআনের ভিতরে এই কথা দিয়েছেন, শুধুমাত্র পুত্রদেরকে হত্যা করছো, তাই আল্লাহ ফেরাউনকে অনেক বড় অত্যাচারী বলেছেন এবং কোরআনের মধ্যে এই ঘটনা উল্লেখ করেছেন। আমার মনে হয় যদি নবুয়তের সিলসিলা বন্ধ না হতো, যদি আল্লাহর নবী রসুল পাঠানোর যে সিলসিলা এটা বন্ধ না হতো, ওহি আসার মতো পরিস্থিতি থাকতো, তাহলে ফেরাউনের ঘটনা এত অল্প, এত সহজ হওয়ার পরেও যখন কোরআনে স্থান পেয়েছে, বর্তমান বিনিয়ামিন নেতানিয়াহুর এই অত্যাচার আল্লাহ অবশ্যই ধর্মগ্রন্থের ভিতরে দিত, দিত না? এ তো নির্বিচারে হত্যা করছে, কি পুত্র কি কন্যা সন্তান সবাইকে হত্যা করছে। তো তদানীন্তন সময়ের ফেরাউন যেমন যেই ভূমিকায় ছিল, বর্তমানে ইয়াহুদিরা সেই ভূমিকায় আছে। আর এই ইহুদি খ্রিস্টানরা তদানীন্তন সময়ে যেই ভূমিকায় ছিল, বর্তমানে আমরা মুসলমানরা সেই ভূমিকায় আছি, ঠিক না বে ঠিক? এখন আয়াতের শেষে আমাদের জন্য সুসংবাদ, আল্লাহ বলছেন অফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আজিম, এই ঘটনার মধ্যে তোমাদের জন্য অনেক বড় পরীক্ষা আছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের মধ্যেও এই মা বোনরা হত্যা হয়ে গেল, বাচ্চারা হত্যা হয়ে গেল, এত এত বাচ্চা হত্যার শিকার হলো, এর মধ্যেও আমাদের জন্য পরীক্ষা আছে। বলেন সুবহানাল্লাহ। পরীক্ষা আছে, শুধু সময়ের অপেক্ষা। ফেরাউন এবং তার দলবলকে যেমনভাবে আল্লাহ ধ্বংস করেছিল, আল্লাহর কসম করে বলছে এই স্টেজ থেকে একদিন সময় আসবে এই ইহুদির বাচ্চারা এইভাবে ধ্বংস হবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বাস হয়? অবশ্যই ধ্বংস হবে, শুধু সময়ের অপেক্ষা। দেখেন দেখেন না আমাদের মিডিয়াগুলো কিভাবে লাফালাফি করছে, বিভিন্ন ঘটনা শুনে, বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে কিভাবে দেখেন না বাড়িয়ে চড়িয়ে বলছে। সব আলাদা বিষয় বলবো না, এদের নামগুলো মুখে আনতে চাই না আমি। সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চেয়েছে, সামনে ইলেকশন না, সামনে ভোট আছে, যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যায় অবৈধভাবে ক্ষমতা দখল করা যাবে। তো যাই হোক, এই সমস্ত রাজনীতির বিষয় বলছি না, তবে এতটুকু বলি, বাড়াবাড়ির ফলাফল কখনো ভালো হয় না। কি হয় না বলেন? বাড়াবাড়ির ফলাফল কি হয় না? ভালো হয় না। খোদাই গজব যখন আসবে, আল্লাহর গজব যখন শুরু হবে, তখন পারবেন না বাঁচতে। আল্লাহ পাক আমাদের সমস্ত প্রকার গজব থেকে বাঁচিয়ে নিক, বলেন আমিন। তো যে কথা বলছিলাম, বাইতুল মুকাদ্দাস বিজয় অতি সত্বর আল্লাহ পাক এই মুসলমানদের দ্বারা বাইতুল মুকাদ্দাস পবিত্র করবেন ইনশাআল্লাহ।